আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, এই মুহূর্তে যারা আমাকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম জানাচ্ছি আমার আজকের এই ভিডিওতে। আজ রবিবার ২৪শে আগস্ট ২০২৫। দর্শক, আপনারা জানেন পৃথিবীর অনেক দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী এবং কিছু কিছু দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। বিশেষ করে সৌদি আরব, কাতার, ওমান সহ মধ্যপ্রাচ্যের সবকটা দেশের টাকার রেটটা একটু ঊর্ধ্বমুখী আছে। তো সঠিক রেটটা আপনারা জানতে সবসময় প্রকৃত বিনিময় জানতে অবশ্যই আমাদের প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো দর্শক, আজকে জেনে নেওয়া যাক। সর্বপ্রথম আপনারা জানবেন সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩২ টাকা ৪৩ পয়সা থেকে ৩৩ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৩২ টাকা ২০ পয়সা, ক্যাশ পাবেন ৩২ টাকা ২০ পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ২৮ টাকা ৭৮ পয়সা থেকে ২৯ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ২৮ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ২৮ টাকা ৫০ পয়সা। দর্শক, সিঙ্গাপুরের $1 সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯৪ টাকা ৫০ পয়সা থেকে ৯৫ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৯৪ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৯৪ টাকা ৫০ পয়সা। দর্শক, দুবাই এক দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩৩ টাকা ১২ পয়সা থেকে ৩৪ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৩৩ টাকা ১০ পয়সা, ক্যাশ পাবেন ৩৩ টাকা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩৯৭ টাকা ৫০ পয়সা থেকে ৩৯৮ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৩৯৬ টাকা ৯০ পয়সা, ক্যাশ পাবেন ৩৯৬ টাকা ৫০ পয়সা। দর্শক, মার্কিন $1 সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১২১ টাকা ৬৩ পয়সা থেকে ১২২ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১২১ টাকা ২০ পয়সা, ক্যাশ পাবেন ১২১ টাকা ২০ পয়সা। ব্রুনাই $1 সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯৪ টাকা ৯০ পয়সা থেকে ৯৫ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৯৩ টাকা ৯০ পয়সা, ক্যাশ পাবেন ৯৩ টাকা ৯০ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩১৩ টাকা ৫০ পয়সা থেকে ৩১৪ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৩১৩ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৩১৩ টাকা ৫০ পয়সা। দর্শক, লিবিয়ান এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ২২ টাকা ৪২ পয়সা থেকে ২৩ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ২২ টাকা ৪০ পয়সা, ক্যাশ পাবেন ২২ টাকা ৪০ পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩৩ টাকা ২১ পয়সা থেকে ৩৪ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৩৩ টাকা ২০ পয়সা, ক্যাশ পাবেন ৩৩ টাকা ২০ পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩২৩ টাকা ৪০ পয়সা থেকে ৩২৪ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৩২৩ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৩২১ টাকা ৯০ পয়সা।
দর্শক, কানাডিয়ান $1 সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 87 টাকা 93 পয়সা থেকে 88 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 87 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 87 টাকা 50 পয়সা। দর্শক, চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 16 টাকা 97 পয়সা থেকে 17 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 16 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 16 টাকা 50 পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান $1 সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 78 টাকা 93 পয়সা থেকে 79 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 78 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 78 টাকা 20 পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 7 টাকা 88 পয়সা থেকে 8 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 7 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 7 টাকা 50 পয়সা। দর্শক, ভারতীয় এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 1 টাকা 37 পয়সা থেকে 1 টাকা 38 পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন 1 টাকা 37 পয়সা, ক্যাশ পাবেন 1 টাকা 37 পয়সা। দর্শক, সাউথ আফ্রিকার এক র্যান্ড সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 6 টাকা 97 পয়সা থেকে 7 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 6 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 6 টাকা 50 পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 142 টাকা 57 পয়সা থেকে 143 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 142 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 142 টাকা 50 পয়সা। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 142 টাকা 90 পয়সা থেকে 143 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 142 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 142 টাকা 50 পয়সা। দর্শক, ব্রিটিশ এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 164 টাকা 39 পয়সা থেকে 165 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 163 টাকা 90 পয়সা, ক্যাশ পাবেন 163 টাকা 90 পয়সা। দর্শক, দক্ষিণ কোরিয়ান এক ওন 0.890 পয়সা পেয়ে যাবেন সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে জাপানি এক ইয়েন 0.850 পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 0.90 পয়সা থেকে 95 পয়সা পর্যন্ত পেয়ে যাবেন। তুরস্কের এক লিরা সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 2 টাকা 96 পয়সা থেকে 3 টাকা পর্যন্ত। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব। দর্শক, সেই বন্ধুর সাথেই থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আবারও দেখা হবে কোনো এক ভিডিও নিয়ে। সেই বন্ধুর সাথেই থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।